আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত আজকের সমাবেশের যোগদান করা দিনী মুসলমান ভাইরা এবং শ্রদ্ধেয় গুরুজনেরা, আপনারা অবগত আছেন যে গত শুক্রবার আমরা এখানেই প্রতিবাদ সমাবেশ করেছিলাম, বিক্ষোভ করেছিলাম একটি বিষয়কে কেন্দ্র করে, তা হচ্ছে মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে তার শানে কটূক্তি এবং খারাপ মন্তব্য করা কুলাঙ্গার মামুনের বিরুদ্ধে। আমরা অনেক কিছু বলেছিলাম গত সপ্তাহে, কিন্তু দুঃখজনিত বিষয় এক সপ্তাহ হয়ে গেল, প্রশাসনিকভাবে আমরা এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ দেখতে পেলাম না। দুই নম্বর আরেকটা বিষয় হচ্ছে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনিত লজ্জাজনক বিষয় যে আমরা আশা করেছিলাম আজকে এখানে একটা বৃহৎ আন্দোলন গড়ে উঠবে, বৃহৎ একটা সমাবেশ গড়ে উঠবে, কিন্তু আমাদের অবস্থা হয়েছে কি, নিজে বাঁচলে বাপের নাম। ইব্রাহিম নবীর বিরুদ্ধে কথা বলেছে সে বুঝবে আর ইব্রাহিম নবী বুঝবে, আমরা কেন? বিষয়টা এরকম হয়েছে। আজকে যদি আপনার বাবার বিরুদ্ধে কথা হতো, আপনার মায়ের বিরুদ্ধে কথা হতো, কেউ না আসুক আপনি নিজেই ঝাপাঝাপি শুরু করতেন, কেউ আপনার পাশে থাকুক না থাকুক কোর্টের বারান্দায় ঘুরতেন, প্রশাসনের বারান্দায় ঘুরতেন, কিন্তু নবীর বিরুদ্ধে কথা হয়েছে, আপনি প্রতিবাদ করার মতো মন মানসিকতা আপনার নাই, কারণ আপনার ভেতরে নবীর প্রেম ভালোবাসা নাই। আপনার ভেতরে দুনিয়াবি নেতার মহব্বত ঠিকই আছে, আপনার নেতার বিরুদ্ধে কথা বললে সাথে সাথে অ্যাকশন নেন, লাফালাফি ঝাপাঝাপি শুরু করেন, কিন্তু নবীর বিরুদ্ধে কথা হয়েছে সে বিষয়ে আপনার কোনো অবদান নাই, পদক্ষেপ নাই। এটা লজ্জাজনক বিষয়, মনে রাখবেন, মনে রাখবেন। যারা আজকে নবীর বিরুদ্ধে কথা বলার পরও প্রতিবাদ করতে পারছেন না, এমন একটা সময় আসবে আপনার বিরুদ্ধে, আপনার পরিবারের বিরুদ্ধে এরকম খারাপ মন্তব্য করবে, আপনি মানুষের দ্বারে দ্বারে যাবেন, কেউ আপনার পাশে সেদিন হয়তো থাকবে না। আর সেই খেলাটা আল্লাহ তাআলা ভালোই খেলতে পারে। দ্বিতীয়ত, দ্বিতীয় বিষয়টি হচ্ছে আমরা আর কামারজানিতে এইভাবে বিক্ষোভ সমাবেশ করব না। আমরা এবার করলে ইনশাল্লাহ জায়গা মতো সমাবেশ করব। আমাদের নেক্সট টার্গেট থাকবে প্রশাসন কি হয়েছে আমরা সেটাই দেখব। কেন প্রশাসনকে বারবার বলার পরও দীর্ঘ পনেরো দিন প্রায় হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত এই কুলাঙ্গারকে কেন গ্রেপ্তার করতে পারলো না? আমরা এই জবাবটা চাই। এবং আমরা দ্বিতীয়ত আরেকটা বিষয় বলতে চাই, হয়তো আমরা অল্প স্বল্প মানুষ আজ হয়তো প্রতিবাদ করছি, কিন্তু ইনশাল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন। আমরা সামনে বৃহৎ আন্দোলন গড়ে উঠবো ইনশাল্লাহ। আজকে আমাদের মাঝে একটা ওমরের বড় প্রয়োজন ছিল। আজকে যদি ওমরের মতো একজন ইমানওয়ালা ব্যক্তি থাকতো, আল্লাহর কসম কুলাঙ্গার মামুন এতদিন পর্যন্ত টিকে থাকতে পারতো না, অনেক আগেই তার ব্যবস্থা হয়ে যেত। আমরা প্রশাসন আইনকে শ্রদ্ধা করি, ভালোবাসি, আর সেই শ্রদ্ধা ভালোবাসায় আবারও প্রশাসনের কাছে রিকোয়েস্ট করছি, অচিরেই আপনারা এই কুলাঙ্গার মামুনের ব্যবস্থা গ্রহণ করুন, না হলে আমাদের নেক্সট টার্গেট থাকবে ইনশাল্লাহ ডাইরেক্ট আমরা এসপি অফিস ঘেরাও করবো ইনশাল্লাহ। আমাদের নেক্সট টার্গেট থাকবে আমরা সুন্দরগঞ্জ থানা ঘেরাও করবো ইনশাল্লাহ। আমরা হুঁশিয়ারি দিচ্ছি, প্রশাসনকে বলছি, ঠান্ডা মাথায় আমরা এর বিচারটা দেখতে চাচ্ছি। আমাদের মাথা যদি গরম হয়ে যায় ইনশাল্লাহ দল মত নির্বিশেষে আমরা ডাইরেক্ট অ্যাকশনে যেতে বাধ্য হবো ইনশাল্লাহ। প্রশাসনকে বলছি, আগামী দুই একদিনের মধ্যেই আপনারা এর একটা বিহিত করেন, এর একটা ব্যবস্থা গ্রহণ করেন, না হলে আমরা ইনশাল্লাহ যে কয়জনই হোক শাহাদাতে শাহাদাতের তামান্না বুকে ধারণ করে আমরা যে কয়জন হোক ওই কয়জন মিলেই আমরা থানা ঘেরাও করব। যতক্ষণ পর্যন্ত কুলাঙ্গার মামুনকে গ্রেফতার না করা হবে আমরা ইনশাল্লাহ থানার থানার আশপাশ জায়গা আমরা এরিয়া ত্যাগ করবো না ইনশাল্লাহ। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। জিন্দাবাদ জাতির পিতা ইব্রাহিম জিন্দাবাদ, নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।